Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন প্রায় সাড়ে দশটা। অরিন্দম আজকে অফিস যায়নি, এখানে এত জল জমেছে আর বলো না, বলার মতন না। আর এদিকে আরেকজন এই যে উ উ উ চলছে সকাল থেকে, উ উ উ দাও দাও দাও, এর মধ্যে রাখো, এর মধ্যে রাখো, এর মধ্যে রাখো, রাখো রাখো, রাখবে না, রাখবে না। আর আজকে দেবসার্গির বাড়ি যাওয়ার কথা ছিল সন্ধেবেলা, যার জন্য সুমনের আসার কথা ছিল যে এখান থেকে আমি আর সুমন মেয়েকে নিয়ে চলে যাবো দেবসার্গির বাড়ি, আর অরিন্দম ওপাশ থেকে বড়নগর নেমে যাবে, তাহলে হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে বড়নগরে এত জল হয়, এখন দেবসার্গি কে ফোন করতে হবে, ফোন করে আগে জিজ্ঞেস করতে হবে তোর ওখানে কিরকম কি জল আছে, সেই বুঝে যাওয়া। যতদূর মনে হচ্ছে যাওয়া হবে না, এই আর কি। দেখো আরেকজনের অবস্থা, কি করবে বুঝতে পারছি না। না, এটার মধ্যে ভালো, এটার মধ্যে চলো। ওরা এখন যাবে বাজারে, আহ বাজারেও জল, আমার ইচ্ছা করছে না বাজার যেতে। আহ চলো আসুক ওরা বাজার থেকে, তারপর দেখা হচ্ছে। এই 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 এইটার মধ্যে ফেলো মা, দেখি পারো কিনা তুমি। উপরে কি করব, উপরে ছুড়বো বলটা? দাও দেখি মিতাদি কি করতে বলো উপরে।
দেখো তো মুখে মুখে মুখটা শেষে গেছে।
উই হ্যাঁ, উই
হুম হুম করছো কেন? আচ্ছা বাকি হ্যাঁ, এই টুইয়া, এই টুইয়া।
তুমি ছোড়ো, তুমি ছোড়ো, তুমি ছোড়ো, তুমি ছোড়ো মা। মেয়ে ওদিকে ঘুমিয়ে পড়েছে। আমি আলু ভাজা কাটতে গিয়ে এই যে কেটে ফেলেছি বটিতে, বাদ দাও। আর ইয়ে করেছি, ওই রান্নাঘরের যে কৌটোগুলো ছিল ওগুলো সব মেজে দিয়েছি। উম এখন খাচ্ছি হচ্ছে এই যে মুড়ি মাখা, সুমন স্পেশাল মুড়ি মাখা। আর ইয়ে কি বলে, একটা কাজ করবো, আজ ভেবেছিলাম বারান্দার গ্রিলটা লিপি দিকে দিয়ে পরিষ্কার করাবো, বাট ওটা করবো না। রান্নাঘরটা যখন ধরলামই, মিতাদি ওদিকে মেয়েটা বসাক, আমি এই পাশে যা যা আছে মুড়িটা খেয়ে সব বাটটার করে দিই, দিয়ে তারপরে রান্নাঘরটা আজকে লিপি টিকে দিয়ে পরিষ্কার করিয়ে নেবো। করো, আসছি আবার পরে।
কি হয়েছে, মুখটা এরম অফ অফ কেন? হ্যাঁ
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
লেপো ওইগুলো বার করেছি আমি, ওই যে ওখানে সব বার করেছি, ওগুলোকে দেখাচ্ছে। কি হয়েছে, তুমি যাবে পরিষ্কার করতে? যাবে যাবে পরিষ্কার করতে? না ওরে বাবা, নামছে দেখ, যায় না মা, যায় না। আমি ওদিকে রান্নাঘর পুরো ফাঁকা করে ফেলেছি, করে এই ঘরে সব ঢুকিয়ে দিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি। এই যে এখানে সব লম্বা করে রেখেছি, এই ঘরে সব খাটের উপরে রেখেছি। আমার কিছু করার নেই, কারণ আমার আর তো এক্সট্রা কোনো ঘরটর নেই, এই তিনটে ঘরে সব করতে হয়। এই ঘরটা কাল পরিষ্কার করবো, আজকে পুরো হয়ে গেলে রান্নাঘরের জিনিস রান্নাঘরে ঢুকলে ওই ঘরটা কাল পরিষ্কার করব। আর ডাইনিংটা তো কালকে করেইছি, এই ঘরটা মোটামুটি ঠিকই আছে, এটা একটুখানি ওই কবে করবো আর, রবি সোম মঙ্গল তো হবে না, দেখছি শনিবার যদি করতে পারি, কারণ শনিবার অনেক কাজ আছে, ঠাকুর পরিষ্কার করার পুরো কাজ আছে। বা কালকেও ঠাকুর পরিষ্কার করে নিতে পারি, যখন ওই ঘরটা করবোই একবারে সব করে ঠাকুর স্নান টান করিয়ে কালকে ভাবছি ঠাকুরটাই করে ফেলবো। শনিবার তাহলে এই ঘরটা করলে হয়ে যাবে, এই আর কি। আগে না যখন ছোট ছিলাম তখন দেখতাম মা খালি বলতো আজকে ওই ঘর পরিষ্কার করবো, কালকে ওই ঘর পরিষ্কার করবো, আজকে রান্নাঘর পরিষ্কার করবো, এই কালকে এটা করাবো, কালকে ওটা করাবো, এইগুলো সরাবো, ওগুলো সরাবো। তখন বাবা তো বলতোই সারাদিন ধরে আজুরা কাজ করে যাচ্ছে, আজুরা কাজ করে যাচ্ছে। আমি বলতাম না হয়তো মুখে কিছু, কিন্তু আমি মনে মনে ভাবতাম যে কি সারাদিন ধরে খালি এই সরাচ্ছে আর ওই সরাচ্ছে, খালি পরিষ্কার আর পরিষ্কার। এখন বুঝি কেন মা সারাদিন ধরে শুধু পরিষ্কার আর পরিষ্কার করতো, কারণ এই জিনিসগুলো না, এই অরিন্দমের কোনো হেলদোল নেই, কি হচ্ছে না হচ্ছে কিছু যায় আসে না, ঠিক আছে। ঘর পরিষ্কার হয়ে যাচ্ছে, লোকে এসে বলছে বা ঘরদোর কি সুন্দর পরিষ্কার, ওটুকু শুধু কানে শুনছে, কিভাবে কি হচ্ছে জানে না, সেই আর কি। যাই হোক, বাবারও সেটাই ছিল। লোকে যখন এসে বলতো বাবা কি সুন্দর পরিষ্কার ঘর, বাবা ওর খুশি হতো, কিন্তু কিভাবে কি হচ্ছে সেটা বুঝতে পারতো না। ওই পিছনের ব্যাপারগুলো মায়ের থাকতো, ওই আর কি। দিনে দিনে আমিও মায়ের মতন পিটপিটে হয়ে যাচ্ছি। চলো যাই এখন স্নান করবো। আজকে সাগরিকা আসবে, একটুখানি নিজের চর্চারও তো দরকার। আহ সাগরিকা আসবে দেড়টার সময় আসতে বলেছি, সাড়ে চারটের মধ্যে যাতে ছেড়ে দিতে পারে আমাকে। তাহলে আমি ওদিকে যখন আসবে আহ পিসি আর লিপিদি, লিপিদি ওদিকটা রান্নাঘর পরিষ্কার করলে ওগুলো সব আমি আর পিসি ধুয়ে টুয়ে সব জায়গায় সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো, নাহলে লিপিদির একার উপরে অনেকটা চাপ পড়ে যায়, এই আর কি। চলো হোক, আহ স্নান টান করি, আহ করে পুজো করি। আজকে যা বৃষ্টি পড়ছে বাইরে, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে সারাদিন। বাট এই এই জায়গাটা বসে থাকতে আমার ভালো লাগে, আহ বেশ সুন্দর পিছনে বাগানটা থাকে, ভালো লাগে বসে থাকতে এখানটা। বাট এটার সঙ্গে একটুখানি নিরিবিলি চাই, আর সুন্দর একটা হাতে কফির কাপ চাই, একটা গল্পের বই চাই। এই গল্পের বই বললেই মনে পড়ে কত দিন হয়ে গেল ভালো করে গল্পের বই পড়ার সময় পাই না। যাই হোক চলো, আহ দেখো একটা পায়রা ঘুরছে, ওটা পায়রা না ঘুঘু পাখি কে জানে, ঘুরে বেড়াচ্ছে এখান থেকে পুট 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 করে। চলো যাই, স্নান টান করি, ইয়ে করি, তারপর আবার আসছি। এই যে কাকাই কোলে কোলে বসে কি খাচ্ছ?
কি খাচ্ছ?
বাটাবি লেবু। কি খাচ্ছ মা? হ্যাঁ কি খাচ্ছ বলে দাও।
লে লে,
কুত কুত করে বাতাবি লেবু খাচ্ছে, কুত কুত করে। ব্যাস হয়ে গেছে কাণ্ড শুরু।
এই যে এই যে লেবু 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 লেবু, এই যে এই যে এই যে এই যে এটা খাও, এটা এই যে এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে এই যে লেবু লেবু, এ নাও এ নাও।
ব্যাস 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 হয়ে গেছে কাণ্ড। আর জলগুলো যেন এই
বাথরুমে কেন ফেলাবে? ওই এ দিয়ে বেরিয়ে যাবে, ওদিকে ড্রেন আছে।
তাড়াতাড়ি পুরো নোংরা হবে।
আরে মুছে দেবে, নাহলে ওর বয়ে বয়ে কি নিয়ে যাবে?
এক সেকেন্ডে।
আজকে আমার ঘরের অবস্থা পুরো একদম মানে চারিদিক ছড়ানো। দাঁড়াও দেখাচ্ছি অবস্থা। এই যে কাকাই এখানে শুয়ে শুয়ে সুর হেলা তাল হে করে যাচ্ছে, জীবনে তালও নেই সুরও নেই।
এ কি সব
একটা একটা মেয়ের খুব দরকার সুর তালের জন্য। যাই হোক, এইদিকে এখন এসি সার্ভিসিং চলছে, এই ঘরেরটা হবে। এই ঘরের এরকম অবস্থা মোটামুটি। ওই ঘরটা কোথায় গেল? আমি বলছি সুমনের জীবনে সুর তাল কিছুই নেই।
সব জানিস।
এই ঘরেরটা হয়ে গেছে, এবার ওই ঘরেরটা হবে আর কি। আর এই ঘরের অবস্থা মোটামুটি এরকম। তার মধ্যে আজকে সাগরিকা এসছে, আমি এখন পেডিকিওর করবো, ফেসিয়াল করবো। ও বন্ধ কর বন্ধ কর, ভুলে গেছি জল ভরতে দিয়েছি পেডিকিওরে। তার মধ্যে ইনি এখন এই কাপ নিয়ে শুরু করেছেন।
এই কাপ এখন ছাড়ছে না, দেখো আমি কত চেষ্টা করলাম, এইটা দিলাম নিল না।
ব্যাস হয়ে গেল অবস্থা, হয়ে গেল হয়ে গেল আজকে হয়ে গেল।
কাপটা কাপটা নতুন হবে কিন্তু আজকে, আমি বলে দিলাম।
আমি বুঝতে পেরেছি নতুন হবে। আমার এমনি হাত কেটে গেছে আজকে, অবস্থা খারাপ আছে।
কোথায় হাত কাটলো?
বটিতে
কো ইমা, আমি তো খেয়ালই করিনি।
কখন কেটেছে?
বাবা,
যাই হোক, এর মধ্যেই আজকে আমি সব করবো। মানে আমার আজকে সব, এই দেখো এদিকের অবস্থা দেখো, কোনো
এই কাপটা ভাঙবে।
কাপটা ভাঙবে, নিতে পারছি না তো, কত কায়দা করছি নিতেই পারছি না।
রকমের ঠাকুর দেখে দিয়েছি, ঠাকুর কাল পরিষ্কার হবে, আজ আর হবে না ঠাকুর পরিষ্কার। চলো আমি শুরু করি এখন।
আজকে আজকে আর বলো না, আজকে আর হবেও না, হবেও না।
আজকে হবে না কি, কোথা থেকে হবে?
অনেক বাবা রে, বাবা গরমের মধ্যে পা দিতে পারি। ওতে মা, ওতে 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 নিচে মুখ বসে না। কি কি এটা কি? খাই মা, খাই খাই। কি মা, কিন্তু কিন্তু আর উঁচু বসে গেছে ওই তো, ওই তো। কি চলে যাবো, চলে যাবো, আমি সরে যাচ্ছি, আমি সরে যাচ্ছি, ঠিক আছে।
ভাইকে কোলে নাও। আরে কান, আরে আরে ভাই উড়ে যাচ্ছে।
যা ভাই তো উড়ে চলে যাচ্ছে, স্পাইডারম্যান তো, ও তো কোলে আসে না, স্পাইডারম্যান কোলে আসে না, ও উড়ে ওরে যা।
আরে লাথি মারতে নেই, আরে ভাইকে লাথি মারতে, আরে হ্যাঁ ভাইকে লাথি মারতে নেই।
কি কি
কোথায়
কি জিনিস?
কোথায়? নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
হলো আমার কমপ্লিট সবকিছু। আর একজন এই যে, এই দেখো কেন আমি পড়ি না, এই জন্য।
এসো না, একটুখানি আপেল হচ্ছে তোমার জন্য কত কথা দিয়েছে, জার্নিংটাই করা এটা।
এই যে অবস্থা দেখো, কি সুন্দর করে চুলটা বেঁধে দিয়েছিলাম, দিল খুলে খুলে, এখন নিজেই নাটক করছে। এই আমি বেঁধে দিই একটু, দাও মা। দেখেছো অবস্থা দেখো।
কি এটা? কাকাই এ এই উঠে গেছে কাকাই করে।
এ চাপাস এ চাপাস।
জবাব।
এই হ্যাঁ, আদর করেছো কাকাইকে? কাকাই, কাকাইয়ের মাথা কোনটা? কাকাইয়ের মাথা কোনটা তুমি জানো? এ এ হুম, উফ, ফ্যান চলছে, ফ্যান চলছে। ভালোবাসো তো বাবাকে? ভালোবাসো? আচ্ছা, বাবাকে তুমি ভালোবাসো? আরে আরে
এতগুলো ফোন নিয়ে যাচ্ছে কোথায়?
এই তুমি এটা কি হচ্ছে? কি হচ্ছে? ইস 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 ইস, কি করছো বাবা? এটা কার প্যান্ট?
বা
বা তুমি কি করছো? প্যান্টটা, প্যান্ট নিয়ে কি?
এটা তো ভাঁজ করা ছিল।
ও আবার ভাঁজ করবে, খুলেছে। হ্যাঁ, আমার সোনা বেবি, সোনা বেবি, আমার সোনা বেবি।
ঘুমিয়ে যাও। আয় আয় আয়। এই যে কল।
এই এটা ঘাড়ে লাগবে, এটা অনেক উঁচু।
আরে হ্যাঁ।
বাবা, হ্যালো, একদিকে হ্যালো আর একদিকে ব্যায়াম
হ্যাঁ, কে?
চলছে, ব্যায়াম চলছে। বাবা কেমন হাসে? বাবা কিরকম হাসে? না, এটা গুলি করো। কাকি কেমন গুলি করে? Fire fire! শুয়ে পড়ো, শুয়ে পড়ো, বালিশে শুয়ে পড়ো, বালিশে, বালিশ, বালিশে শুয়ে পড়ো। হ্যালো, হ্যাঁ, আচ্ছা, এই ব্যাপার। হ্যালো, হ্যাঁ, মিহিকে, আচ্ছা আচ্ছা।
আরে
আর কি নেবে তুমি? দিস না, দিস না, দিস না। ও মামা না, মুড়ি। এ বাবা, পুরো বিড়াল লাগছে।
বাজে এখন পৌনে দশটা। এই বৃষ্টির বাজারে আমরা একটু পিৎজা অর্ডার দিয়েছিলাম, ডমিনোজের চিজ ভলকানো। কিন্তু ব্যাপারটা হচ্ছে ডমিনোজ থেকে অর্ডার নিয়েছে, কিন্তু ফোন করলাম, বলছে হবে না, দু ঘন্টা সময় লাগবে, ক্যান্সেল করে দিন। কিন্তু সেটা করলে তো হবে না, আমাদের এখন মন টানছে। আর যেহেতু ডমিনোজটা সামনে গোড়া বাজারে, ওই জন্যই, না হলে এত মন টানতো না। এখন যাচ্ছি আনতে, বললাম এ গিয়ে নিয়ে আসলে হবে, বলছে হ্যাঁ গিয়ে নিয়ে আসলে হবে। মানে ওটা মনে হয় ডেলিভারি বয় নেই, সেই জন্য বোধহয় বলছে। যাই হোক, এখন যাচ্ছি আর আরেকজনকে দেখাচ্ছি। ও এই যে মাম্মা, খুবই বিরক্ত হয়ে আছে। দিয়ে দাও বাবাকে, ও তো বাবাকে দিয়ে দাও। আমি নেবো। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, ছুটে দৌড়ে চলে আসো মা। দেখি আসো আসো আসো, দৌড়ে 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 আসো আসো আসো, দৌড়ে আসো। ও মা, এরকম ফলস খাইয়ে দিলি আমায়। চল।